তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে Hindi Old Song Edm প্লাস মনস্টার বেসের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, এই এফএলএম প্রজেক্টটা Dj Rony Style, ঠিক আছে? তো মনস্টারে আছে, ইডিএম আছে, কিন্তু ইডিএমটা আমি লাগাইনি, ঠিক আছে? তোমরা চাইলে লাগাতে পারো। তো আমি অফ করে রেখেছি, তো অফ করে আমি তোমাদের শোনাবো আর তোমরা অন করে নিতে পারো, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে ছয়টা পাসওয়ার্ড আছে, তো ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করবে, নাহলে কিন্তু তোমরা পাসওয়ার্ড পাবে না যারা ফুল ওয়াচ করবে না, ঠিক আছে? দিয়ে ডাউনলোড হবে না, ফিল দেখাবে, দিয়ে কমেন্ট করে বলো দাদা ডাউনলোড হচ্ছে না, ফিল দেখাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো। আর যে গানটা রিমিক্স করেছি হিন্দি গান, তো ওই গানটা Yaar_Bina Chain Nahi Re, ঠিক আছে? তো ওই গানটা, তো চলো দেরি না করে এফএলএম প্রজেক্টটি তোমাদের আমি শুনিয়ে দেখিয়ে দিই, তো তোমরা স্কিপ করবে না, এখনও বলে দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো। আর বন্ধুরা, গানের ভলিউমটা কিন্তু আমি কম করে রেখেছি, ঠিক আছে? আর ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ আসতে পারে, তো এখন আমাদের এদিকে পুজোর সিজন চলছে, ঠিক আছে? তো হরে কৃষ্ণ হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ, তো তার জন্য একটু ক্ষমা করবে, তো ওটা কোনো আটকানো যায় না পুজোর, ঠিক আছে? ঠাকুরের জিনিস। আর বন্ধুরা, আমি ভিডিওর শুরুতে বলেই দিচ্ছি, কিন্তু এডিএমটা আমরা বন্ধ করে রেখেছি, ঠিক আছে? এডিএমটা আমি লাস্টে তোমাদের দেখিয়ে দেবো, কিন্তু এডিএমটা আমাদের অফ আছে। আর যে জায়গাগুলোতে আমরা ব্রেক আর কি ইউজ করেছি, তো প্যাটার্ন হিসাবে ব্রেক বানানো হয়েছে, ঠিক আছে? তো প্যাটার্ন দিয়ে বানান বানিয়েছি আর কি, আর কোনো ইয়ে লাগাইনি, ঠিক আছে? তো তোমরা শুনলেই বুঝতে পারবে গোটাটা যে কোথায় কি লাগিয়েছি লাগাইনি, ঠিক আছে? আর প্যাটার্নটা মানে শুনতে শুনে বুঝতেই পারছো যে প্যাটার্নটা একটু নিউ করেছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা কিন্তু দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? যে দাদারা লাইক করছো না, তো অবশ্যই লাইক করে দিও, যাতে আমি মোটিভেশন পাই, আরও তোমাদের জন্য ভালো ভালো এফএলএম প্রজেক্ট নিয়ে আসতে পারি। তার জন্য বন্ধুরা বলছি অবশ্যই লাইক করে দিও একটা। এই দেখো, এই ব্রেকগুলো কিন্তু আমি লাগিয়েছি, ঠিক আছে? তো এগুলো প্যাটার্নে বানিয়েছি, তো তোমরা চাইলে একটু চেঞ্জ করতে পারো ব্রেকগুলো, বাকি সবই তোমাদের চয়েস, ঠিক আছে?
এই প্যাটার্নগুলো দেখে নাও তো কীভাবে প্যাটার্ন আমরা বানিয়েছি। আর ইয়েটা বন্ধ করে দিলাম, যেটা আমাদের আর কি ক্লেপ ছিল, ঠিক আছে। তো ঠ্যাক ঠ্যাক করে ওইটা একটু সাউন্ডটা বেশি হচ্ছিলো, তো কী করলাম অফ করে দিলাম। তো বন্ধুরা নিচের যে লাইনটা দেখতে পাচ্ছ সবুজ কালারের, ঠিক আছে, যে প্যাটার্নের ইয়েটা আছে, তো ওইটাতে আমাদের ইডিএম আছে, কিন্তু আমরা ইডিএমটা অফ করে রেখেছি। তো ইডিএমটা আমি চালাইনি, ঠিক আছে। তো তোমরা চালিয়ে নেবে যদি চাও, ইডিএম যদি ভালো লাগে তোমাদের, তো ইডিএম চালু করে নিতে পারো। আর বন্ধুরা আমরা গানের ভলিউম এতটা কম করেছি, তার সত্ত্বেও মানে খুবই সাউন্ড শোনা যাচ্ছে, ঠিক আছে। তো কমিয়েছি, আরও কমিয়ে নেবো দরকার হলে, না হলে কিন্তু কপিরাইট ক্লেম আসার চান্স আছে। দেখো এখানটা করে অলরেডি মাইনাস করেছি, তো আমরা ফোর ডিবি অবধি মাইনাস করে দেবো সাউন্ডটা, ঠিক আছে। নাহলে বেশি সাউন্ড হচ্ছে, আর বেশি সাউন্ড হলেই কপিরাইট আসার চান্স আছে, ঠিক আছে। আর ভোকাল বলতে ভোকাল কিছু লাগাইনি, তো এই মনস্টারে যেগুলো আর কি আমাদের যে একটা কি বলে তাঁসার মতো যে আর কি ছনছন করে, ঠিক আছে, তো ওটা লাগিয়েছি, আর আদার্স কোনো লাগাইনি। আর কম্প্রেশনে যে ইউজ হয়, ঠিক আছে, তো যে একটা বলতে পারো শুনেছি ওটা, তো অত বুঝিয়ে বোঝাতে পারছি না, ঠিক আছে। তো দেখো আমাদের অলরেডি কিন্তু গোটা গানটা শুনে তোমরা বুঝতে পারলে মিক্সিংটা কেমন হয়েছে, ঠিক আছে। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা কী কী এফএম প্রজেক্ট লাগবে তো এইভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর যে দাদারা অলরেডি কমেন্ট করেছে তো সেটার ভিডিও আসছে খুবই শীঘ্রই, ঠিক আছে। তো একটু তোমরা ওয়েট করে নাও, সবারই ভিডিও একসাথে কমেন্টে রিপ্লাই করা সম্ভব নয়, তার জন্য তোমরা একটু বন্ধুরা অবশ্যই ওয়েট করে নেবে, ঠিক আছে। আর এই ডিজে রিমিক্সটা Dj Rony Style, তো তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, যাতে মোটিভেশন পাই আরও ভালো ভালো তোমাদের জন্য এফএলএম প্রজেক্ট নিয়ে আসতে পারি, ঠিক আছে। আর কী কী গানে এফএলএম প্রজেক্ট লাগবে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেবে। তো বন্ধুরা আর বলার কিছু নেই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।